আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে আল্লাহর অশেষ রহমতে আমার ছোট বোনের এনগেজমেন্ট সম্পন্ন হলো। আমার ছোট বোনের এনগেজমেন্ট অনুষ্ঠানে কি কি আয়োজন করা হয়েছে সেগুলো নিয়েই থাকছে আজকের ভিডিওটা। So hello everyone, welcome back to my channel. গতকালকে ছিল আমার ছোট বোনের এনগেজমেন্টের অনুষ্ঠান। আর অনুষ্ঠান মানেই তো খাওয়া দাওয়ার আয়োজন থাকবেই। আমার ছোট বোনের শ্বশুরবাড়ির মানুষ সহ আমাদের আত্মীয় স্বজন সবাই এই অনুষ্ঠানে উপস্থিত ছিল। আসলে যে কোনো অনুষ্ঠান মানেই হলো পরিবারের সকলের মিলন মেলা। অনুষ্ঠানেই মূলত পরিবারের সবাই একসাথে হতে পারি। অনুষ্ঠানে খাবারের আয়োজনে ছিল পোলাও, রোস্ট, খাসির মাংস, গরুর মাংস, সবজি, টিকিয়া, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংসের মাথা দিয়ে মুগ ডাল ভুনা, দই, মিষ্টি, কোকাকোলা, আরও অনেক কিছু। সব কিছু তো আর একসাথে ভিডিও করা সম্ভব হয় না, যেহেতু অনুষ্ঠান বাড়ি, অনেক বেশি কাজের ব্যস্ততা। তারপরও ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যেহেতু সেদিন অনেক গরম ছিল আর এত সব রান্না বাসায় করা সম্ভব ছিল না, তাই আমরা চলে এসেছিলাম ছাদে। ছাদে বসেই আমরা এই সব কিছুর রান্না করেছিলাম। সব কিছু রান্নাই মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। সবাই অনেক বেশি রান্নার প্রশংসা করেছিল। আর সব কিছু রান্না একা হাতে আমার বড় বোনই করেছিল, আমরা শুধু তাকে সাহায্য করেছিলাম।
যেহেতু এঙ্গেজমেন্টের অনুষ্ঠান রাতে ছিল, তাই আমরা সকাল সকালই সব কিছু রান্না শুরু করে দিয়েছিলাম, যাতে দুপুরের মধ্যেই আমাদের সব রান্না কমপ্লিট হয়ে যায়। আর সেটাই হয়েছিল, দুপুরের মধ্যেই কিন্তু আমাদের সব রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল।
কারণ দেখা যায় বিকেলের মধ্যেই কিন্তু সব মেহমান একে একে বাসায় আসতে শুরু করেছিল। তাই আমরা চেষ্টা করেছিলাম দুপুরের মধ্যেই যাতে সব রান্না কমপ্লিট হয়ে যায়। আর সেটাই হয়েছিল, দুপুরের মধ্যেই কিন্তু আমরা সব রান্না কমপ্লিট করে ফেলেছি। এই ভিডিওগুলো আমি মেহমান আসার আগেই নিয়েছিলাম, কারণ মেহমান আসার পর এত ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে আর কোনো ভিডিওই করা হয়নি। আসলে মেহমান বাড়িতে এরকমই হয়, মেহমান আসার পর ব্যস্ততা অনেক বেশি বেড়ে যায়, তখন আর ভিডিও করার কিন্তু সময় হয়ে ওঠে না। তাই যা ভিডিও করার সেগুলো আমি আগেই করেছিলাম। আর নাস্তায়ও মেহমানদের জন্য ফল, মিষ্টি, পিঠা অনেক কিছুরই আয়োজন করা হয়েছিল। আমি আর সেগুলো ভিডিও করতে পারিনি।
আলহামদুলিল্লাহ, আমার বোনও পার্লার থেকে চলে এসেছিল। ওকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আর কিউট লেগেছিল।
সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আর আপনারা সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।